প্রিভিয়াস ভিডিওতে আমরা দেখালাম সঞ্জীবদার হাতে কিছু বুক পাবলিশ করা হলো, যেটা থিয়েটার রিলেটেড ছিল। আর আপনাদেরকে বলেছিলাম আপনারা চাইলে কিনতে পারেন, আমি কমেন্ট সেকশন সরি ডিসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে দেবো। দেন আজকে আমরা শো দেখাবো বলেছিলাম, তো শোয়ের কিছু কিছু ক্লিপ আপনাদেরকে দেখাচ্ছি। তার আগের সিচুয়েশন দেখাচ্ছি। দেখুন, শো যখন চালু হয় তার আগে সেটের কন্ডিশন কেমন থাকে বা কেমন নেই, যে সাজাচ্ছে গোছাচ্ছে, সেখান থেকে আমরা কিছু কিছু ক্লিপ নিয়েছি। দেন তারপর শোয়ের ক্লিপ দেখাবো আপনার। আর হ্যাঁ, এই ভয়েসটাও আমি দিতে পারলাম না এই সিচুয়েশানে, যেহেতু এখানে গানের সিচুয়েশান আছে, কপিরাইট হয়ে যাবে, তার জন্য আমি দিইনি, তার জন্য মিউট করে দিয়েছি। এরপর থেকে আপনারা দেখুন।
শুভ জন্মদিন মা, তুমি খুব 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 ভালো থেকো।
তোরাও খুব ভালো থাকিস। আমার আশিস সারা জীবন যেন তোদের সঙ্গে থাকে, সব বিপদ থেকে তোদের রক্ষা।
শুভ জন্মদিন মা, তুমি আমাদেরও খুব
একটু এদিকে।
চলবে না।
ও আমাদের সম্পর্কে ভুল ভাবছে, ওর এই ভুল ভাবনাটা তো আমাকেই ভাঙাতে হবে, তাই না? এটা আমার কর্তব্য।
না, যা হয়েছে ভালোই হয়েছে। সাময়িক
সমস্ত অন্যায়, অত্যাচার, অপমান মুখ বুজে সহ্য করছি, কিন্তু কিন্তু যেদিন তোদের এই মার দেহটা নিয়ে ব্যবসা করতে আসলো, লোক ঢোকাতে চাইলো ঘরে, সেদিন সেদিন আর নিজেকে ঠিক রাখতে পারিনি। আর বটি নিয়ে ওকে শেষ করতে গেছিলাম। তাতে ওই শিশু বয়সে তোদের কি হতো আমি জানি না। হাতের নাগালে পেলে একটা অঘটন ঘটতই।
তাহলে
পরোটা ডিমের কারি চাই, মদের বোতল চাই, সব সব কাল থেকে জোগাড় করে রাখবে। সালা শুয়োরের বাচ্চারা এনে এনে চাবুক চালাচ্ছে, চুটিয়ে লম্বা করে দেবো সালা। কান খুলে শুনে রাখ, মেয়ে পাঠিয়ে লুকিয়ে থাকা, ছেলে দুটোকে কাজের ছুতোয় বাপের থেকে দূরে সরিয়ে রাখা, আমাকে এখানে ডেকে এনে জেলে পড়া হারামি শালি।
মুখ সামলে কথা বলবে।
আরে বাস, শালির মেয়ে তেজ দেখা একবার।
চুপ, একদম চুপ, না হলে না হলে লাঠিটা কোথাও। বড়রা তো কাজের ছুতো এখান থেকে সরে পড়লো, কিন্তু আমি এই নরক যন্ত্রণা ভুগছি। কেন বলতো?
হাতে ফিরবো না তো কি করবো? পাড়ায় থাকলে পাড়ার লোকজন সব এমন ভাবে তাকিয়ে দেখে যেন আমরাই কোনো ক্রাইম করেছি। তাই তো বাধ্য হয়ে নিজের দোকানটা লাখে তুলে দিয়ে ওই ফেরিওয়ালার কাজটা নিতে বাধ্য। অন্তহীন বঞ্চনার বিদীর্ণ বেদনা, তবুও স্বপ্ন ছিল চোখে। আগমনী আলোর আশায় হৃদয় উদ্বেল ছিল, জ্যোতি ছিল, দ্যুতি ছিল জীবন প্রবাহে। জননী, তোমার জানা শব্দহীন তীব্র আর্তনাদে আমার বুকের পাঁজর মর্মরিত, গ্রথিত শপথ, তরল প্রতিজ্ঞায় পদক্ষেপ, দৃঢ়তার পরতে পরতে। কিন্তু অকস্মাৎ হলো বজ্রপাত, বলয় বিলুপ্ত হলো অন্ধকার গভীর, দিশাহারা, দিকহারা, অখণ্ড আঁধার। এবার কোথায় পাবো ঠাঁই? কখন এলে?
এই তো
শুনলি?
কি হলো? নিয়ে যা। আরে দেমাগ দেখাচ্ছিস নাকি রে? চার্জ সব মেজাজ দেখাচ্ছে।
ইচ্ছের জন্ম হয়ে থাকে তাহলে তাহলে তুমি তাকে এখানে মেরে ফেলবে। মাকে ছেড়ে, পম্পিকে ছেড়ে আমি এক পাও নড়তে পারবো না, এক পাও না। আর তোমাকে এই পচা দুর্গন্ধময় জায়গায় নিয়ে।
শরৎ, দেখে সে বুকে অনুভব করে। কোনো উদাহরণ, কোনো দৃষ্টান্ত, কোনো রূপক টেনে নিয়ে এসে আমি তোমাকে জ্ঞান দিতে চাই না। আমি শুধু তোমার চোখের সামনে তোমার মনের জিনিসটা দেখিয়ে বলতে চাই, শান্ত হও।
ভালো ছিল, চার দিন হলো যাবার বেড়েছে না, মানে বলার নয়। ভেবে পাই না যে উনি আপনার
আর কি করেছে
বর্দা ছোট্টার নাম করতে দেদার খাবার খেয়ে যাচ্ছে। মুশকিল কি জানেন, উনি যদি দোকানে থাকে না, মানে একটা খদ্দের দোকানে ঢুকছে না।
দুটো ডালি দাও মা, আমি মন প্রাণ দিয়ে ওর জন্য প্রার্থনা করব যাতে ও ভালো থাকে, শুধরিয়ে শুধরিয়ে যায়।
কেন? আপনি যে বলেছিলেন এই বারো বছরে ওনাকে শুকিয়ে গেছে।
জবাব চাইছিস নাকি?
কোথায় ছিলে এতক্ষণ?
মেজাজ দেখাচ্ছিস যে, মেজাজ কিসের?
মদ খেয়েছো কেন? কেন মদ খেয়েছো? বীরেন্দ্রের দোকানে জোর করে তুমি খাবার খেয়ে এসেছো, মেজাজ দেখিয়েছো, ভয় দেখেছো কেন ওদের?
চাইলে ওরা দেয় না কেন?
পয়সা না দিয়ে খেতে যাও কেন?
আরে পয়সা তো তোরা দিবি রে শালি।
শোনো, পঙ্গু হয়েছ, ঘরে থাকবে, যা জুটবে তাই গিলবে।
এই তো আমি পেলাম। আমি কি করেছি?
আসলে কি জানিস পারো, এই সন্দেশের প্লেটটা রাখবার সময় তোর হাতটা মনে হলো যেন কাঁপছে, তাই সন্দেহ হলো। এই তুমি মন তো কিছু মনে করিস নে পারো। ওই
ফার্স্ট শোয়ের কিছু কিছু ক্লিপ দেখানোর চেষ্টা করলাম, এবার আমরা দেখাবো সেকেন্ড শোয়ের ক্লিপ। তো আমার সাথে দেখতে থাকুন।
এখনো বসে আছো? বেরো বেরো বলছি। শোনো, এটা ভবঘুরেদের থাকবার আস্তানা নয়। আর এবার যদি তুমি না যাও তাহলে কিন্তু আমি গায়ে জল ঢেলে দেবো বলে দিলাম।
মাগো, তিষ্ঠ ক্ষণকাল, দেব দিবাকর আগে যা কষ্টা চলে, তারপর লইব বিদায়।
এই শোনো, তুমি কি যাত্রা করতে নাকি গো? এটা না যাত্রার মঞ্চ নয়, আমার বাড়ির বারান্দা, কোনো ভবঘুরেদের থাকবার আস্তানাও নয়। আর এবার যদি তুমি না যাও তাহলে কিন্তু আমি পুলিশ ডাকবো বলে দিলাম।
মাগো, উহাদের স্মরণ করিবেন না, উহাদের মধ্যে অধিকাংশই বড়ই নিষ্ঠুর এবং হিংস্র প্রকৃতির হয়। কোথায় যাই, বিশ্বটা তো অনেক বড়, অনেকটা জায়গা জুড়ে, সেখানে নিজের জায়গাটা খুঁজে নিতে সময় তো লাগবে। কিন্তু মা তো তো সে সময়টুকু দিতে রাজি নয়। দেখি অবাংলা শব্দের উৎকট উপস্থিতি।
এই, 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 তুমি ওকে কি বলে ডাকলে? উনি আমার নতুন নাম দিয়েছে, জুই। কি?
ক্ষুদ্র মূর্তি তুমি ত্যাগ করো, ইহা ক্রোধ নামক রিপু হইতে জাত। তাহা অতীব শান্ত হও। চলি জুইমা,
কোথায় যাবে?
ভাবনার ভুলে কোথা চলে যাই।
এটা কি শোয়ার জায়গা? ওঠ ওঠ। বুঝতে পারছি মটকা বেটা আছিস, এবার কিন্তু লাঠিটা তোর গায়ে পড়বে। ওঠ শালা ওঠ।
কে বাবা তুমি? যমদূত নাকি? তার তো এত তাড়াতাড়ি আসার কথা নয়।
কিন্তু অসুবিধা হচ্ছে।
ধরে আপনি আমায় লাল কার্ড দেখিয়ে মাঠ থেকে বার করে দিতে পারেন, তো আর একটা আইনে ধরে আমার বুকুনি চালু থাকবে, তা বন্ধ করতে গেলে অন্ধকার। এদিকে নির্দিষ্ট সময় পেরিয়ে যেতে বসেছে। এমন সময় এমন সময় টুপিতে মুখ ঢাকা এক ব্যক্তি এসে তার কাছে লাইটার চাইল। সিগারেটটা ধরিয়ে thanks জানিয়ে চলে গেল। এদিকে নির্দিষ্ট সময় পেরিয়ে যেতেই
এখন আমার কথা।
অনেক হয়েছে, আর রাগ করতে হবে না। দেখো, চাকরিটা তো হঠাৎই পেয়ে গেছি, সেটা যে কতটা দরকার ছিল তা তো
একদম টেম্পোরারি ভাড়া।
তুমি তুমি ট্যাক্স পে করো?
ট্যাক্স কি শুধু টাকায় হয়, গল্প বলেও তো করা যায়।
এই গল্প বলে ট্যাক্স? হ্যাঁ, তুমি কি বদ্ধ উন্মাদ নাকি? হ্যাঁ,
সে হিসাবটা বড় জোর নয়, একটা পাতা হবে, পরে পুরোটাই।
শুনছেন? আপনাকেই তো ডাকছে, ওইদিকে কোথায় যাচ্ছেন?
কোথাও না, লক্ষ্যহীন লক্ষ্যে।
তা তোমরা? আমরা ইউনিভার্সিটিতে লেখাপড়া করি। ছাত্র? হ্যাঁ।
বাহ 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 বাহ, বড় ভালো লাগছে। We must fight for humanity, integrity, peace. ভুলে যেও না, সিন্ধেন্দু বিশ্বে অমৃতস্য পুত্র।
নাট্য সৃজনীর আজ কুড়িতম বর্ষে আমরা আমাদের এই শারদ পত্রিকা প্রকাশের উপলক্ষে আমরা আজকে এই দুটি নাটক প্রযোজনা অভিনয় করলাম। প্রথম নাটকটির নির্দেশনায় ছিলেন অর্পিতা চ্যাটার্জি এবং পরেরটায় আমি ছিলাম। যদি আপনাদের ভালো লেগে থাকে।
আপনাকে নাটকটা লাগলো কেমন একটু বলতে পারবেন?
দুটো নাটকই ভালো লেগেছে।
তুমি কিছু বলতে চাও ভাই? আপনি নাটক সম্বন্ধে কিছু একটা বলুন।
হ্যাঁ, আসলেই নাটকটা সবচেয়ে বড় কথা যে একটা সময় আসে যখন আমাদের সব দিক থেকে, মানে প্রাথমিক জীবন, রাষ্ট্র, দেশের অর্থনীতি, সমাজনীতি, সব কিছু একটা কোথাও যেন পীড়নের দিকে চলে যায়, একটা ক্ষুদ্রতার মধ্যে নিজেকে আমাদের আটকে দিতে চায়। তো এখন এর থেকে বার হতে পারে একমাত্র থিয়েটারই সেই শিল্প যা এই ক্ষুদ্রতা থেকে আমাদের বার করে নিয়ে বৃহতের দিকে চালিত করতে পারে। এই নাটকের মধ্যে একটাই কথা, কলকাতার সক্রেটিস মানে সক্রেটিস যে সত্যের জন্য যে প্রাণ দিয়েছিল, এই এই আদলটা এখানে নাট্যকার সুভাষ সেনগুপ্ত এনেছেন যে সমস্ত যা কিছু আমাদের জীবনে যা কিছু ক্ষুদ্রতা, যা তুচ্ছতা, যা কিছু আমাদের সীমা শেষ বা ক্ষণকাল, এইগুলো সমস্তকে পার করে কীভাবে আমরা নিজেদের মেলে ধরতে পারি, আমাদের সমস্ত অপ্রকাশিত জীবনে যা কিছু আছে মানবিক যা কিছু মূল্যবোধগুলো, সেগুলোকে আমরা ডানা মেলে আমরা বিশ্বের দরবারে বা বিশ্বের কাছে আমরা নিজেরা দাঁড়াতে পারি। সেই জায়গাটা নাটকটা আমাদের দিচ্ছে যে আমরা আমরা থেমে গেলে হবে না, আমরা যা চলছে সেগুলোই একমাত্র সত্য নয়, যা হওয়ার কথা আগামী দিনে যা হবে, যা আমাদের আগামী দিনে মানুষ হিসেবে আমাদের সমস্ত ভেতরে যা কিছু ঘুমিয়ে থাকা সেগুলোকে জাগিয়ে তুলবে, সেই জাগিয়ে তোলার উদ্দীপনাই নাটকটা আমাদের উপহার দিচ্ছে। এবং ডিজাইনটাও এই মুক্তাঙ্গনের পরিবেশের মধ্যে আমরা যতটা বুঝলাম যে কিছু কিছু অ্যাক্টিং হয়তো আজকে বলা ঠিক না, আরও ডেভেলপ করবে, যত শো হবে তত ডেভেলপ করবে। কারণ আমরা একটাই কথা বলি যে থিয়েটার এবং জীবনের শেষ কথা বলে কিছু হয় না, এটা একটা জার্নি, আমাদের জার্নির মধ্যে থাকতে হবে। যত শো হবে তত ডেভেলপ করবে, তত ডেভেলপ করবে, আনডিসকভার যে সমস্ত রঙগুলো আছে, যে সমস্ত শেডগুলো আছে, সেগুলো আবিষ্কৃত হবে, ডিসকভার্ড হবে, হতে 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 একটা সময় শেষে কোথায় কী হবে আমরা জানি না, কিন্তু আমাদের কাজের মধ্যে থাকতে হবে। জাস্ট এই মুহূর্তে আমার ইমপ্রেশন সব মিলিয়ে গুড, ভালো।
আচ্ছা দাদা, আপনা আমি শুনলাম আপনি লেখালেখি করেন, কিছু কবিতা ফবিতা লেখেন, I think কবিতা না, আচ্ছা drama, আচ্ছা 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 আপনি
হুম, না না কবিতা লিখিনি, আমি এমনি ড্রামাটিক সাংবাদিক ছিলাম, দেশের সব অগ্রগণ্য পত্রিকায় লিখেছি, আর প্রবাসী আনন্দবাজার থেকে শুরু করে সব জায়গায়।
আচ্ছা আপনি নিউ জেনারেশনকে কি মেসেজ দিতে চান?
নিউ জেনারেশনকে এটাই বলবো যে আমাদের সমস্ত যা হচ্ছে সেগুলোকে মেনে না নিতে, যা হবে হওয়ার কথা, যা সুন্দর, যা সত্য, তার পক্ষে আমাদের থাকতে হবে।
হুম।
এবং নিউ জেনারেশন যদি আজকে যে চারপাশে ভোগবাদের দিকে আমাদের ঠেলে দেওয়া হচ্ছে, আমাদের স্বার্থপরতার মধ্যে ঠেলে দেওয়া হচ্ছে, সম্পর্ককে অস্বীকার করতে বলা হচ্ছে, যা কিছু আমাদের, সেগুলোর বিরুদ্ধে আমাদের গিয়ে আমাদের একটা মানুষ হিসেবে আমাদের যে মানে কর্তব্যগুলো রয়েছে, আমাদের যে মানুষ হিসেবে আমাদের ভ্যালুসগুলো রয়েছে, সেই ভ্যালুসগুলোকে ভ্যালু দিতে হবে। তাহলে আমাদের নতুন জেনারেশন তার পথ পাবে। এবং তার জন্য আমরা যারা থিয়েটারের লোক, আমরা যারা কবিতা লিখি, যারা গান গাই, যারা চিত্রশিল্প করি, তাদের এই ব্যাপারে একটা সবচেয়ে বড় দায়িত্ব রয়েছে নতুন প্রজন্মের সামনে একটা কোনো দৃষ্টান্ত তুলে ধরা, তাতে যারা ইন্সপায়ার্ড হয়, যেটা আমরা আগের দিন একবিংশ ঊনবিংশ শতাব্দীতে দেখেছি, আমরা বিংশ শতাব্দীতে দেখেছি, অজস্র বিশাল বিশাল মানুষ এসেছিলেন, তারা আমাদের পথ বলে দিয়েছে। নিউ জেনারেশন যার ফলে একটা একটা গাইডলাইন পেয়েছে, একটা একটা রাস্তা পেয়েছে, একটা প্রশস্ত একটা পথ পেয়েছে, সেই পথ দিয়ে তারা কিন্তু এগোতে পেরেছে। আজকে সেটা একটা ঘাটতি আছে, কিন্তু তবু আমি বিশ্বাস করি আমাদের যে ঐতিহ্য আছে, যে ইতিহাস আছে। আজকেই একটা রক্তকরবীর উপর সেমিনার ছিল আমার, আমি সেখানে বক্তা ছিলাম, সেখানেও এই কথাটা আমরা বলছি, আজকে রক্তকরবী হচ্ছে সবচেয়ে প্রাসঙ্গিক একটা নাটক। যে ভারত দেশে ক্রমশ আমরা দেখছি সমস্ত কিছু বন্দী হয়ে যাচ্ছি, আমরা একটা শেকলে বন্দী হয়েছি, সেই বন্দিত্বের শেকল ভাঙতে গেলে আমাদের সেই আমাদের ঐতিহ্য ইতিহাসের কাছে আমাদের যেতে হবে, এবং সেখানে নিউ জেনারেশন তার রাস্তা পেয়ে যাবে। অর্থাৎ নতুন প্রজন্ম যারা, তাদের সামনে আমরা কোথাও একটা পথ করে তুলে ধরতে পারব।
কিন্তু দাদা একটা কোশ্চেন ছিল আমার, নিউ জেনারেশনের বিশেষ করে মা বাবারা আহ, সবাই বলে আজকে পরীক্ষা আছে, আজকে যাবে না, এ করবে না।
হুম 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 হ্যাঁ হুম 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 না, পেরেন্টসদের ব্যাপারটা হলো একটা কথা হচ্ছে যে পেরেন্টসরা কিন্তু ভগবান নয়, তার একটা সিস্টেমের মধ্যে থাকেন।
আপনারাও তো এক সময় মা বাবা হয়েছেন বা আপনারাও ওই বয়সটা কাটিয়ে এসেছেন, তো আপনি প্যারেন্টসদেরকে কি মেসেজ দিতে দিতে চান যে হুম
আজকে আমরা বলি না, এটা ঠিক আছে, এটা নিয়ে ভাবার আছে।
তারা একটাই কথা বলে, খালি পড়ালেখা করো, খালি পড়ালেখা করো।
যেমন আজকে যদি কেউ তার ছেলে মেয়েকে ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি করে, কারণ সে জানে বাংলা মিডিয়ামে শুধুমাত্র পড়ে আজকে যে অবস্থাটা চলছে, যে আমাদের সিস্টেম চলছে, সেখানে তারা চাকরি বাকরি করতে পারবে না, তারা তাদের মেলে ধরতে পারবে না, তাই বাধ্য হচ্ছে। তাই বাবা মাকে দোষারোপ করে লাভ নেই। আমাদের সামগ্রিক যে সমাজ মানে পরিবর্তন বা সমাজ বিকাশের যে আন্দোলন, যে কথাটা এই নাটকে বলেছে, সে আন্দোলনের পর্যায়ে পর্বে আমাদের যুক্ত হতে হবে। সেটা প্যারেন্টসদের হতে হবে। প্যারেন্টসরাও এমন কিছু নয় যে তারা সব জেনে বসে আছে, তারা এটা বলতে বাধ্য হচ্ছে। মানে এটা একটা সিস্টেম দেয়, সেই সিস্টেমটাকে ভাঙতে যদি আমরা না পারি তাহলে পেরেন্টসরাও কিন্তু সিস্টেমের শেকলে বন্দী। তাই আমি এটা কখনো বলবো না যে পেরেন্টসরা সবাই ভগবান হয়ে তারা সমস্ত ভালো ভালো কথা বলবে, ভালো ভালো কথা বলে তারা তাদের ছেলে মেয়েদের একটা উন্নত, কিন্তু তাদের জীবনাচরণের ক্ষেত্রে কিছু একটা দায়িত্ব রয়েছে। আমি মনে করি যে পেরেন্টসরা যদি তাদের জীবনে এমনভাবে তারাও সমস্ত ভোগবাদের দিকে মেলে যাচ্ছে, তারাও ছেলে মেয়েকে অ্যাটেনশন দিচ্ছে না, সময় দিচ্ছে না, তারা ভালো তাদের
আর খালি বলে পড়ালেখা পড়ালেখা পড়া পড়ালেখার বাইরে এক্সট্রা অ্যাক্টিভিটি কিছুই করাতে চায় না।
হ্যাঁ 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 সেটাও আছে। প্লাস এইটা একটা চাই না, এটা বলবো না, ক্রিকেট খেললে যদি টাকা আসে চায়, ফুটবল খেললে যদি টাকা আসে চায়, অতএব যেখানে অর্থ আছে, কারণ আমরা এই লেখালেখি জগতে আজকে চার দশক রয়েছে আমরা লেখালেখি জগতে, যখনই আমরা দেখেছি কোনো একটা পত্রিকায় লিখে টাকা পাচ্ছি, তখন কিন্তু আমাদের মা বাবা বা আমাদের চারপাশের মানুষরা সেই কাজটাকে অ্যাডমিট করছে।
না, প্রথম প্রথম তো অর্থ পাওয়া যায় না কোনো ফিল্ডেই।
যখনই আমি টাকা ছাড়া একটা সমাজ মানে সামাজিক দায়িত্ব পালন করার জন্য থিয়েটারে কাজ করছি বা কবিতা লিখছি বা গান লিখছি বা যা কিছু করছি, তখন তার ভ্যালু দিচ্ছে। তাই সামগ্রিকভাবে সোসাইটির মধ্যে একটা তোলপাড় তুলতে হবে, সেই সোসাইটির তোলপাড়ের মধ্য দিয়ে একটা নবজীবনের কোনো গান বেরিয়ে আসবে, কোনো ইজি রুট নেই। মানে সহজ রুট আমি আজকে বলে দিলাম যে এইটা গেলেই হয়ে যাবে, বাবা মারা রাতারাতি ভালো হয়ে যাবে, সব সুন্দর সুন্দর কথা ছেলে মেয়েদের শেখাবে, বাবা মা ইটসেলফই তো চেইন শৃঙ্খলিত, তো তারা কি করে তার বাবা মাকে শেখাবে? তার মানে সমাজ বিকাশের যে লড়াই, সে লড়াইয়ের সঙ্গে এবং আমাদের ইতিহাস এবং ঐতিহ্যের যে মানে গৌরব রয়েছে তাকে গ্রহণ করে যদি আমরা পারি, এবং স্টুডেন্টসদের বিভিন্ন স্কুলে কলেজে আমাদের টিচার্সদের দায়িত্ব রয়েছে, তারাও যে তারাও সেই দায়িত্ব আর কি পালন করছে কোথায়?
হুম
টিচার্সরাও তো ইয়ে করছে। আজকে একটা ছোট্ট উদাহরণ দিয়ে শেষ করি। অজিতেশ বন্দ্যোপাধ্যায় যখন টিচার ছিলেন বেগু বাগুইয়াতে হিন্দু বিদ্যাপীঠে, তখন একটা কথা আমি বলি, তখন তিনি যখন হাটে বাজে, তোমরা জানো না, ছোট হাটে বাজে একটা ভয়ঙ্কর ভিলেনে পাঠ করেছিলেন, সেই ফিল্মটা রিলিজ করার পরে তিনি তার স্কুলে গিয়ে রেজিগনেশন দিয়েছিলেন। হেডমাস্টার মশাই জিজ্ঞেস করেছিলেন যে আপনি কেন দিচ্ছেন, তার উত্তরে উনি বলেছিলেন এই ফিল্মটা করার পরে আমার শিক্ষক টাকা মানায় না। আজকে শিক্ষকরা অজস্র নানা রকম দুর্নীতির মধ্যে জড়িয়ে থেকেও তারা গৌরব দান করে। তাই সমাজে প্রবাহ আনতে হবে, সমাজের অভ্যন্তরে একটা প্রবল প্রবাহ যদি আমরা না আনতে পারি তাহলে ইন্ডিভিজুয়ালি কাউকে দোষারোপ করে লাভ নেই। বাবা মা ওয়ান ফাইন ডে অসম্ভব ভালো হয়ে গিয়ে তার ছেলে মেয়েকে ভালো হতে বলবে, এটা আমরা সরলীকরণ, এটা কিন্তু হবে না কখনো। হ্যাঁ, মানে আমাদের বাবা মাকেও যুক্ত হতে হবে। সামাজিক নাম সামাজিক আন্দোলন কত রকম হতে পারে, সবটাই কি পলিটিক্যাল?
আজকে পরিবেশ দূষণের বিরুদ্ধে লড়াই হতে পারে, কটা মা বাবা অংশ নেয়? নদী দূষণের বিরুদ্ধে লড়াই হতে পারে, কটা মা বাবা অংশ নিচ্ছে? এই কত রকম লড়াই, শিশু শ্রমের বিরুদ্ধে আন্দোলন হতে পারে, আমরা কি সেই লড়াইটা লড়তে পেরেছি সঠিকভাবে? তাই এই সমস্ত লড়াইগুলো আছে আমাদের, যেগুলো সমাজ বিকাশের জন্য, সমাজকে পরিশুদ্ধ করার জন্য, সেই লড়াইয়ের মধ্যে যদি তারা অংশগ্রহণ করতে পারে, তাহলেই একমাত্র আগামী দিনে আমরা একটা উন্নত সমাজ পাবো। সেই উন্নত সমাজেই আমরা দাবি করতে পারবো, যেটা এই নাটকের মধ্যে কিন্তু বলা হয়েছে এই কথা।
হুম,
হ্যাঁ, প্রতি মুহূর্তে তারা বলছে একটা পর একটা ক্যারেক্টারকে, কারণ একটা সিম্বলিক ক্যারেক্টার, এই কলকাতার সক্রেটিস হচ্ছে একটা সিম্বলিক ক্যারেক্টার, সে একটা প্রতীকী ক্যারেক্টার, সে হচ্ছে সমস্ত শুভ্রতা, সমস্ত বৃহতের, সমস্ত ক্ষুদ্রতার উপরে একটা ক্যারেক্টার, যার ছোঁয়ায় মানুষ আগামী দিনে তার পূর্ণতার পথে তার যা কিছু বাধা সেগুলোকে পেরিয়ে যেতে পারে।
Thank you দাদা, আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো।
এই তো, হ্যাঁ, একদম একদম।
আপনার নামটা একটু বলবেন?
Ranjan Gangopadhyay.
Thank you.
হুম হুম।
আপনাকে নাটকটা কেমন লাগলো একটু বলবেন?
নাটকটা বলতে দুটো নাটক দেখলাম তো।
হ্যাঁ, নাটক দেখলেন অ্যান্ড ম্যাগাজিন বেরোলো দেখলেন, তো একটু বলুন শর্টের মধ্যে তিনটের ব্যাপারে।
প্রথম নাটকটায় হুম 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 আহ, ওদের প্রথমেই উম, কুড়ি বছর পূর্তি উপলক্ষে ওদেরকে জানাই অসংখ্য অভিনন্দন, ভালোবাসা। অন্তিকা সবসময় ডাকে, আসা হয় না, আজকে তাও খানিকটা দেরি হয়েছে ঢুকতে ট্রাফিক জ্যামে। ভীষণই ভালো লাগলো অনুষ্ঠান। এবং প্রথম নাটকটায় মানে আমাদের আজকাল কি হচ্ছে, ভালোবাসলে সেই ভালোবাসার সুযোগ নেয় সবাই। যেখানে দেখা গেল যে ওর হাজবেন্ড তাকে শুধরানোর জন্য সুযোগ দিল, কিন্তু সে হলো না, ফাইনালি তাকে সে শেষ করে দিতে বাধ্য হলো। তো এইখানে আমি বলবো যে হয়তো হয়তো অনেকে মামার পেছনে কেউ একটা বলছিল negative message, this is not a negative message. কারণ কুরুক্ষেত্রে কৃষ্ণ বলেছিলেন যে তুমি আত্মীয়কে মারছো না, তুমি ধর্মকে অধর্মকে বিনাশ করছো।
মানে ব্যাপারটা এমন হয়ে যায়, অনেক কেউ দেখে বোঝে, মানে যার যেমন পয়েন্ট অফ ভিউ।
হ্যাঁ, একদম একদম একদম।
যেমনি রামায়ণ যদি দেখো তো অনেক কেউ রাবণকে ভালোও বলতে পারে, আবার খারাপও বলতে পারে।
হুম, খারাপও বলতে পারে, খারাপও বলতে পারে। সে সেরকমই বললাম, কুরুক্ষেত্রে যখন অর্জুন থমকে গেল তখন শ্রীকৃষ্ণ বলেছেন তুমি আত্মীয় দেখো না, দেখো না, তুমি দেখো তুমি কার পক্ষে যুদ্ধ করছো, কাকে জেতাতে চাইছো, তুমি ধর্মের জয় করতে চাইছো।
হুম হুম হুম।
তো এইরকম একটা মেসেজ গেল ওইটাতে। আর পরের নাটকটা অসাধারণ লেগেছে, কলকাতার সক্রেটিস। এই যে একটা ক্যারেক্টার, একটা উদ্ভ্রান্ত ক্যারেক্টার, একটা অ্যাবস্ট্রাক্ট ক্যারেক্টার এটা আমি বলবো, কিন্তু সত্যি এই ক্যারেক্টারটা এত অর্থবহ। এবং সব থেকে ভালো লেগেছে লাস্টে, আমার মনে হয় ডিরেক্টরের সাথে আমার কথা হয়নি, মনে হয় উনি এটাই মিন করতে চেয়েছেন যে বংশ পরম্পরায়, মানে জেনারেশনের পরে জেনারেশন ওই দণ্ডটা বহন করে ওই দায়িত্বটা নিয়ে সমাজকে পরিচালনা করবে। আমার তাই মনে হয়েছে। এবং এই ভাবনাটা ভীষণই ভালো, ভীষণই সুন্দর। তো অসংখ্য ধন্যবাদ সবাইকে।
Thank you ma'am, আপনার সাথে কথা বলেও ভালো লাগলো। Thank you.